আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। আসলে এটা পেঁয়াজ নয়, কেমন যেন আমার কাছে মনে হচ্ছে স্বর্ণ। স্বর্ণের চাষ করেছি, পিঁয়াজের চাষ নয়। কারণ আল্লাহ তাআলা এতটাই নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো দেখে আসলে অন্তরটা জুড়িয়ে যায়। একজন কৃষক যখন এত কষ্ট করে ফসল ফলায়, তার কষ্টগুলো সব একেবারে দূর হয়ে যায়। এতটা রোদ, রোদের ভিতরে 10 মিনিট যদি কেউ বসে থাকে, তার মাথা দিয়ে ঘাম ঝরতে ঝরতে একেবারে পা পর্যন্ত পৌঁছে যায়। যদিও আমি কৃষক না, এক সপ্তাহের জন্য ছুটি পেয়েছি আমার কর্মস্থল মসজিদ মাদ্রাসা থেকে, ঈদের ছুটি। বাড়িতে এসেই নিজেকে কৃষক হিসেবে মানিয়ে নিয়েছি যে নিজের ক্ষেত থেকে আসলে এত সুন্দর পেঁয়াজ নিজ হাতে তোলা কতটাই আনন্দের। দেখুন, পুরো এলাকা জুড়ে এমন পেঁয়াজের ক্ষেত রয়েছে আমাদের এখানে। এটা ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলার প্রত্যেকটা গ্রামেই এমন দৃশ্য দেখতে পাবেন। সকলেই এখন পেঁয়াজ ওঠানোর জন্য খুব ধুমধাম শুরু করে দিয়েছে, কারণ আর কয়েকদিন বাদেই হয়তোবা বৃষ্টির সিজন শুরু হয়ে যাবে। তখন যদি পেঁয়াজের উপরে বৃষ্টি পড়ে অথবা শিলা বৃষ্টি হয়, তাহলে কৃষকের মাথায় হাত। কিন্তু আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগটা দিয়েছেন যে বান্দা, তোমাকে এত সুন্দর নিয়ামত দিয়েছি, শুকরিয়া আদায় করো, আর এই শুকরিয়া আদায়ের ফলে তোমাকে আমি নিয়ামত বাড়িয়ে দিব। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেন। আর যে শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলা বলেন যে তোমরা জেনে রাখো, আমার শাস্তি খুব ভয়াবহ, খুব কঠোর। এই জন্য সত্যি আসলে এগুলো দেখে অন্তর থেকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় চলে আসে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কতটা মহান যে বান্দাকে এত সুন্দর ফসল দিয়েছেন, যেটা দেখে মনে হয় যে আসলে এটা স্বর্ণের চেয়েও দামি। যদিও বর্তমানে দাম কম, 11 থেকে 1200 টাকা মন প্রতি, কিন্তু তারপরও এবার যে ফসল যে পরিমাণ হয়েছে, যে গতবার তিনটা পেঁয়াজ যেই পরিমাণ, এবছর একটা পেঁয়াজ সেই পরিমাণ বড় হয়েছে। তো এভাবে রোদের ভিতরে নিজ হাতে পেঁয়াজ তোলা আসলে অনেকটা আনন্দের বিষয়, যদিও গরমে ঘেমে অবস্থা টাইট। তারপরেও আমার পাশে আমার চাচা, তিনি, আমি এবং ছোট ছোট বাচ্চারাও আসছে আমাদের সাথে পেঁয়াজ তোলার জন্য। পুরো বিস্তীর্ণ এলাকা, পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে আমাদের এই পেঁয়াজের ক্ষেত। এখানে আশেপাশে সকলে এখন পেঁয়াজ ওঠানো শুরু করে দিয়েছে। আমাদের এটা হচ্ছে নগরকান্দা উপজেলার বড় পাইটকান্দি গ্রাম।
যে গ্রামের সুনাম পুরো এলাকা জুড়ে, অর্থাৎ অন্যান্য জেলাতেও আমাদের নগরকান্দার পেঁয়াজের সুনাম ছড়িয়ে গেছে। শুধু তাই নয়, পুরো বাংলাদেশেই যদি একযোগে বলি যে ফরিদপুরের পেঁয়াজ, তাহলে সকলেই চিনে।
কাছে নিয়ে এসো।
আর আমার হাতে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো এখন বাজারে পাবেন না। আপনারা যে পেঁয়াজগুলো বাজারে পান সেটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ বলা হয়, আর এইগুলোকে ১ নাম্বার পেঁয়াজ বলা হয়। এটা এখন কৃষক তুলে এরপরে সংরক্ষণ করবে, ঘরে রেখে দিবে। প্রায় ৬ থেকে ৮ মাস পর এই পেঁয়াজগুলো আস্তে আস্তে তাদের ঘরে চাং থেকে নামাবে, এরপরে এগুলো বিক্রি করবে। তো বাজারে আমরা যে পেঁয়াজগুলো দেখতে পাই তাদের একটা কারসাজি থাকে, অর্থাৎ পেঁয়াজের গ্রেড থাকে, এ বি সি এরকম এমন গ্রেড থাকে।
দেখাও একবার হাতের কাছাকাছি দেখাও।
তো অনেক সময় দেখা যায় এই সি গ্রেডের পেঁয়াজ আর এ গ্রেডের পেঁয়াজ, অর্থাৎ সি গ্রেডের পেঁয়াজগুলো করে কি, তারা ১০ মণ কেনে আর এ গ্রেডের পেঁয়াজগুলো ২ মণ কেনে। কেনার পরে এগুলো মিক্স করে এ গ্রেডের পেঁয়াজের দামে বিক্রি করে বাজারে, যেগুলো আমরা মুদি দোকান থেকে কিনে খাই। কিন্তু এই একই রকম পেঁয়াজের সাইজ আপনি পাবেন না। এই পেঁয়াজের সাইজগুলো আপনি হুবহু এরকম পাবেন না। তারা মিক্স করে ভালোটার দামে তারা বিক্রি করে।
এখানে কয় কেজি হবে?
আর আমাদের এখানে প্রত্যেকটা পেঁয়াজ আলাদা আলাদা, যেমন বড় পেঁয়াজ আলাদা বিক্রি হয়, ছোট পেঁয়াজ আলাদা বিক্রি হয়, জোড়া পেঁয়াজ আলাদা বিক্রি হয়।
2 কেজি 3 কেজি, 3 কেজি।
আমাদের এখানে ফাটা পেঁয়াজ বলা হয়। আর এটা হচ্ছে ১ নাম্বার পেঁয়াজ, ভালো পেঁয়াজ বলা হয়।
সুন্দর সুন্দর
তো দেখুন আল্লাহ তাআলা কত
শোনা শোনা,
এই যে কোন।
নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
স্বর্ণ জি, এই ক্যামেরাটা একবার কাছে নিয়ে এসো, একবার পেঁয়াজের দিকে নিয়ে এসো, একবার গোল দেখাও, কি তো
কত সুন্দর সুন্দর একটা পেঁয়াজ। এই পেঁয়াজ ১৫ থেকে ১৬টায় ১ কেজি হবে। আমার হাতে যে পেঁয়াজগুলো আছে আনুমানিক ২ থেকে ৩ কেজি হবে।
ঝিকঝিক করে না, কত সুন্দর দেখা যায়।
যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এসবগুলো মিলে ৩ কেজির কাছাকাছি হবে এবং সবগুলোর সাইজ প্রায় একই রকম, প্রায় একই রকম সাইজ, বড় বড় পেঁয়াজ। এবং এগুলো দেখেন কত চমৎকার গোল গোল পেঁয়াজ। মনে হচ্ছে স্বর্ণের চাষ করেছি। বারবার বলছি, মনে হচ্ছে আসলে স্বর্ণের চাষ করেছি। মানুষ যেমন স্বর্ণ পেয়ে খুশি হয়ে যায়, তেমনি এই ফসল দেখে আমিও এত পরিমাণ খুশি হয়েছি, এতটাই আনন্দ লেগেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো সকলেরই দাওয়াত রইল ফরিদপুর জেলা নগরকান্দা থানা বড়পাটকান্দি গ্রামে।